আসসালামু আলাইকুম দর্শক, প্যানকেকের একদম সহজ একটা রেসিপি শেয়ার করব। প্যানকেক তৈরি করার জন্য প্রথমেই আমি নর্মাল তাপমাত্রায় থাকা 3টা ডিম নিয়ে নিব। এবারে একটা মিক্সিং বলে আমি এই ডিম তিনটিকে ভেঙে নেব। ডিম তিনটিকে ভালো করে মিক্স করে নিয়েছি। একদম ভালো করে ফেটিয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে, একদম খুব বেশি সময় নিয়ে ফোম তৈরি করার কোনো প্রয়োজন নেই। এবারে এখানে অ্যাড করে দিয়েছি আধা কাপ এবং 1/4 কাপ চেলে নেওয়া ময়দা। দিয়েছি আমি আধা কাপ চিনি, 1 টেবিল চামচ গুঁড়ো দুধ ব্যবহার করেছি, আর দিয়েছি 1 চিমটি লবণ, 1 চা চামচ বেকিং পাউডার ব্যবহার করলাম। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে অ্যাড করে দিব রান্নার রেগুলার তেল আধা কাপ। এবারে এটার সাথেও ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এরপরে অফ ক্যামেরাতে কিন্তু আমি 2 টেবিল চামচ তরল দুধ ব্যবহার করেছি। আর আমার এরকম কনসিস্টেন্সির একটি ব্যাটার তৈরি হয়েছে। এইবারে এই ব্যাটারের সাথে আমি আর তেমন কিছু অ্যাড করব না, অ্যাড করে দিব শুধুমাত্র 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। ভালো করে মিশিয়ে নিলেই আমার এই ব্যাটারটা প্যানকেক তৈরি করার জন্য একদম কিন্তু রেডি হয়ে গেল। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা লক্ষ্য করুন, এরকম কনসিস্টেন্সি ব্যাটার তৈরি করে তারপরে পারফেক্টলি কিন্তু প্যানকেক তৈরি করে নেওয়া যায়। তো আমার এই ব্যাটারটাকে আমি এরকম একটি বোতলে ভরে নিয়েছি আর নিপলের ছিদ্রটা একটু বড় করে নিয়েছি। যেই প্যানে আমি প্যানকেকটাকে ভেজে নিব, প্যানটাকে ভালো করে গরম করে নিয়ে তারপরে আমি ছোট ছোট করে আজকের প্যানকেকগুলোকে দিয়ে দিব। যখন উপরে ছিদ্র ছিদ্র হয়ে যাবে ওই পর্যায়ে উল্টে দিয়ে তারপরে ভেজে নিয়ে প্যানকেকগুলোকে তুলে নিব। আমার আজকের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।